আসসালামু আলাইকুম, আবারও VIVEK Ibadat premium cotton party three পিসের নতুন একটি ভ্যারিয়েন্ট, একদম সিলেক্টেড ডিজাইন এবং বিশেষ করে যারা গরমের জন্য আরামদায়ক কিছু চাচ্ছেন, এই চল্লিশ ডিগ্রি গরমের জন্য সুন্দর একটি সমাধান হবে ইনশাআল্লাহ। আর কালারটা কিন্তু খুবই নাইস, একটি মাত্র কালার, সিলেক্টেড কালার। আর যারা বিশেষ করে কটনের একটু বেটার কিছু চাচ্ছেন, কটনের পার্টি ড্রেসের মধ্যে আরামদায়ক কিছু চাচ্ছেন, নিঃসন্দেহে এই কাপড়গুলো খুবই খুবই কমফোর্টেবল হবে। এবং কাপড়ের সুতাটা থাকবে আশি আশি সুতা, বিশেষ করে দোপাট্টা সুতাটা অনেক সফট এবং আফটার ওয়াশ এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। premium এই কালেকশনগুলো এক একটা রিটেল প্রাইস থেকে আমরা চারশো টাকা কিন্তু ডিসকাউন্ট দিব, ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর চার পিসের সেট আসছে, যারা সেট ওয়াইজ নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আর একটি মাত্র কালার, খুবই চমৎকার এবং আজকের এই ভিডিও এবং এই কালারটি নিঃসন্দেহে আপনাদের প্রত্যেকের পছন্দসই হবে ইনশাআল্লাহ। পুরো ডিজাইনটা একটু খেয়াল করে দেখতে হবে, অনেক নাইস একটা ডিজাইন VIVEK ইবাদত সিরিজের। সম্পূর্ণ স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একটু বাসন্তী টাইপের ইয়েলো, একদম র কালার, যেটা আপনারা স্ক্রিনে এখন যেটা দেখতেছেন এক্সাক্ট কালারটা কিন্তু এইটাই থাকবে। পাশাপাশি একটু কাজগুলো যদি একটু ক্লোজ দেখাই, পুরোটা কিন্তু জিগজ্যাগ প্যাটার্নের উপর সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। সিকোয়েন্স ওয়ার্কের সাথে আমরা কম বেশ পরিচিত আছি নামের সাথে, বাট এটা হচ্ছে ন্যানো সিকোয়েন্স, কোনো প্রকার হাতে লাগবে না। আর এছাড়া এই ড্রেসটি যেটা আপনি নেক পোর্শনে দেখতে পাচ্ছেন, যে এই পাশটা কিন্তু গলার ডিজাইনটা খুব সুন্দর করে আপনি সেট করতে পারবেন নিজের মতো করে গলাটি। এবং কাপড়টা কিন্তু অনেক বেশি পরিমাণে সফট হবে, সুতি কাপড়। গিফটের জন্য খুব বেটার একটি প্রোডাক্ট হতে পারে আপনাদের জন্য। অনেক সুন্দর একটি কালেকশন এবং পুরো বডিটা জুড়ে কিন্তু এরকম ফ্লোরাল একটি প্রিন্ট থাকতেছে, জিগজ্যাগ সিকোয়েন্স, এই যে দেখতেছেন কোনো প্রকার হাতে লাগবে না, একবারে স্মুথ, একদম ন্যানো সিকোয়েন্স। আর এই ড্রেসের দামানটা আসলে কিন্তু খুব ভালো লাগবে, খুব সুন্দর করে দামানের একটি ডিজাইন চলে আসছে, অনেক নাইস। আর কাপড়ের বডি ক্যাপাসিটি এইটটি ইঞ্চি প্লাস, লেন্থে ফর্টি সেভেনে বেশি রাখা যাবে। যদি সুন্নতি জামা কেউ মেক করতে চান করতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখলে ডিজাইনটা আরো বেশি ভালো লাগবে এবং স্লিভসের জন্য কিন্তু এক্সট্রা কাপড় কিন্তু দেওয়া আছে। সো কাপড়ের কমতির কোনো চিন্তা নেই। সুন্নতি বানান, জামা লং লেন্থ যেরকম খুশি আপনি দিয়ে সুবিধা হয় সেভাবে কিন্তু ডিজাইনটি মেক করতে পারবেন। আর প্যান্টের কাপড় থেকে শুরু করে সব কিছুতে কিন্তু একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল, মানে এই প্রোডাক্টটি হাতে নেওয়ার পর আপনি আশ্বস্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং দোপাট্টা ডিজাইনটার যদি কথা বলি, এত বিশাল সাইজের দোপাট্টা, বিশেষ করে বড় ওনার ড্রেসগুলো যারা পছন্দ করেন ট্রাই করতে পারেন। আমি একটু ম্যাটেরিয়ালটা দেখাতে চাই।
ম্যাটেরিয়ালটা দেখবেন, মানে পুরো দোপাট্টা কিন্তু আশি আশি সুতার দোপাট্টা। এটা কিন্তু এই পাশ থেকে আপনার ওপাশ দেখা যাবে, মানে কাপড়টা হচ্ছে একদম চিকন সুতার, যার জন্য একদম হালকা, আপনি অপোজিট পার্টটা কিন্তু দেখতে পারবেন। আর সিকোয়েন্স যেটা থাকতেছে এটা কিন্তু একদমই আবার হাতে লাগবে না, যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন। আর দোপাট্টার সাইজ কিন্তু বিশাল সাইজের, মানে বড় দোপাট্টা এক কথায়। যারা বড় দোপাট্টা ডিজাইনগুলো পছন্দ করেন ট্রাই করতে পারেন। মিডিল পয়েন্টে ফ্লোরাল ডিজাইনটার পাশাপাশি একটু ব্লার করে কিন্তু বল বল ডিজাইন আসে, যেটা কিন্তু দোপাট্টার পাড়ে আসে। খুব ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে। তো আমি এটা সেট করে দিব, মানে আরামের একটা বেটার সলিউশন, যেহেতু এখন গরম, আপনারা নিজেদের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। খুব সুন্দর একটি ডিজাইন। আর চার পিসের সেট যদি নেন পাইকারি দামে নিতে পারবেন। চার পিসের বান্ডেল এক কালারই আসছে, সেট ওয়াইজ নিলে আপনার পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে দুটি নম্বর দেওয়া আছে, গ্রামীণ নম্বর, আপনার যে কোনো একটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে দুটিতে যে কোনো একটি কানেক্ট করে অর্ডার পারচেস করতে পারবেন। আর যারা শপে আসতে চান, শপ অ্যাড্রেসটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি চলে আসতে পারেন, শপে এসে সব ভিজিট করে নিতে পারেন। অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যে নাম্বারটি আপনার যোগাযোগ করে চলে আসতে পারেন শপে। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।